বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। জোয়ানি শক্তি অর্থাৎ মর্দামি শক্তি দ্বিগুণ করার জন্য, পুরুষকে ভালো রাখার জন্য শক্তি জোয়ান হালুয়া। আমরা মুরগটাকে জব করছি, তারপরে মুরগের গোস্তগুলো আমরা ভালো করে আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এই পানি থেকে গোস্তগুলো উঠায় নেব। উঠায় নেওয়ার পরে ভালো করে শুকায় নেব। শুকিয়ে নেওয়ার পরে বন্ধুরা, যখন শুকায় যাবে তখন এগুলো আপনারা সুন্দর গুঁড়া করবেন। আর এদিকে আপনারা তালমিশ্রি শিরাটা তৈরি করে নেবেন। তালমিশ্রিটা ভালো হতে হবে, ভালো মানের হতে হবে। এটা যখন আপনার শিরা হয়ে যাবে, দেখবেন যে একটু ভারী হয়ে গেছে, তখন এটা আস্ত থেকে নামাই নেবেন। তারপরে বন্ধুরা আপনারা নেবেন মশলা। মশলা হচ্ছে যেমন ছোট এলাচ, জয়ফলের শ্বাস এবং জয়ত্রী, গুলমরিচ, সবগুলো আপনারা এক তোলা অথবা আধা তোলা পরিমাণ নিয়ে নেবেন। এগুলো ভালো করে ওদের শুকায় গুঁড়া করে নেবেন। এর সাথে আপনারা হালকা পরিমাণ ছোলা বুট নিয়ে নেবেন, অর্থাৎ ছোলা বুট আপনারা 2 তোলা বা 3 তোলা 5 তোলা বেশি করে দিলেও সমস্যা নেই, আপনারা নিয়ে নেবেন। যখন শিরাগুলো তৈরি হয়ে গেছে, দেখেন শিরা তৈরি হয়ে গেছে, এই ঠান্ডা শিরার মধ্যে আপনারা গোস্তগুলো পিষিয়ে নিয়েছেন, যেগুলো গোস্তগুলো আস্তে আস্তে ছড়াই দেবেন। যখন সবগুলো দেওয়া হয়ে যাবে এই গোস্তগুলো, তখন ভালো করে আপনারা যে কোনো বস্তু দিয়ে আপনারা এগুলো নাড়াচাড়া করবেন, অর্থাৎ চামচ দিয়ে বা কাঁটাদার যেগুলো ডাল ঘুটনি দিয়ে আমরা এগুলো দিয়ে নাড়লে আরও সুন্দর হবে, ফিনিশিং হবে। তারপর এগুলো আপনারা আস্তে আস্তে জাল করবেন। জাল করতে করতে যখন দেখবেন ভারী হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে ঘি দিবেন, এক পোয়া পরিমাণ ভালো মানের ঘি আপনারা এখানে ঘিগুলো পরিমাণে দিয়ে দিবেন। এই ঘিটা দিয়ে আপনারা ভালো করে নাড়াচাড়া করবেন। তার সাথে সাথে আপনারা মধু দিয়ে দেবেন, এক পোয়া পরিমাণ মধু। তো বন্ধুরা, যখন এটি ভালো করে দেখবেন যে আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে, সুন্দর একটি চেন আসবে, ঘ্রাণ আসবে বা একটা খাওয়ার উপযুক্ত আসে যাবে, তখন আপনারা অপেক্ষা থাকবেন, আস্তে আস্তে নাড়বেন। অনেক চাল খুব স্লো দেবেন আপনারা। তারপরে এখানে আপনারা কি করবেন, এই যে মশলাগুলো, ছোট এলাচ, বড় এলাচ, আপনারা তারপরে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, জয়ফলের শ্বাস, তারপরে আপনাদের ছোলার গুঁড়া, এগুলো আপনারা সুন্দর করে গুঁড়া করে নেবেন। এই গুঁড়াগুলো এখানে দেবেন, আস্তে আস্তে নাড়বেন। অর্থাৎ হওয়ার 10 মিনিট আগে অথবা 15 মিনিট আগে আপনারা এগুলো ভালো করে মিশাবেন। মিশাইয়া এটা একটা যেমন সন্দেশ একটু হালকা ভারী ভারী হয়, তার চেয়ে একটু নরম করতে হবে। ওটা তো শুকায় যায়, এটা একটু নরম করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন।
এটা আপনাদের শরীরের জন্য দারুণ কাজ করে। এই হালুয়াটা যাদের যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, শরীরের শক্তি কম, হাত পা চালায়, শুলায়, কামড়ায়, ঘুম কম হয়, মাথা ব্যথা করে, পেটের সমস্যা, পেটে গোলযোগ, পায়খানা ক্লিয়ার হয় না, বা খাবার রুচি নাই, বা শরীরের মন মস্তিষ্ক ভালো থাকে না, দুর্বল লাগে, দুর্বল লাগে, অস্থির লাগে, বা যৌন শক্তি একবারে কমে গেছে, আপনারা সময় দিতে পারেন না, বা টাইমিং কমে গেছে, এটা এমন একটি ঔষধ যেমন হজম শক্তির কাজ করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, আপনার যৌন শক্তিকে দ্বিগুণ করে এবং টাইমিংয়ের জন্য ভালো কাজ করে। এটা আপনারা যদি পারেন তৈরি করে, এটা মর্দামি শক্তির জন্য। এটার মধ্যে আপনারা রস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যেমন আপনারা পারদ বলেন, এটা শোধন করে যদি এখানে এক সিকি পরিমাণ ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ আরও ভালো কাজ করবে। তো বন্ধুরা, এই হালুয়াটা আপনার যে কোনো যৌন দিক দিয়ে আপনারা সবাই খেতে পারবেন, তবে ডায়াবেটিসের রোগী খেতে পারবেন হালকা পরিমাণে। আর এটা খাওয়ার নিয়মটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো। তার আগে বন্ধুরা, অবশ্যই আমার নতুন চ্যানেল হলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আবার শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত অবশ্যই জানাবেন। এই হালুয়াটা একে খাইতে যে সুন্দর টেস্ট, এটা ছোট বাচ্চা খেতে পারবে, 5-10 বছরের বাচ্চা। তো পরিমাণে 1 গ্রাম হতে হবে, আর আপনারা 50 গ্রাম পরিমাণ প্রতিদিন সকালে একবার, রাতে একবার। তাহলে যদি আপনারা প্রতিদিন খুব দুর্বলতা রোগী হলে আপনারা 100 গ্রাম করে সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম। আর যদি শরীরকে সুস্থ আছে, ভালো আছে, তাহলে আপনারা প্রতিদিন এক তোলা পরিমাণ দুই বেলা খাবেন, অর্থাৎ 12 12 24 গ্রাম, সকালে 12 গ্রাম, রাতে 12 গ্রাম। তো বন্ধুরা, এটা দেখবেন নাড়তে নাড়তে ভারী হয়ে আসবে, মানে অর্থাৎ সুন্দর একটি আঠালো হয়ে আসবে। তখন আপনারা এটা আস্তে থেকে নামাইয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করে এটা বয়মজাত করবেন। বয়মজাত করে আপনার যদি পেটের সমস্যা থাকে খেতে পারবেন, আপনার যদি শরীরে দুর্বল থাকে খেতে পারবেন, আপনার শরীরে শক্তি কমে গেছে খেতে পারবেন। এটা আরও অনেক উপকারিতা আছে এটার মধ্যে, কারণ অনেক মশলা আছে এবং এর গোস্তর সাথে যে এটা শোধন করে তৈরি করছে ছোলা বুটো রয়েছে। দেখলে আপনারা অবশ্যই দেখছেন কীভাবে এটা তৈরি করছি। আপনারা যদি বুঝতে না পারেন ভিডিওটা আস্তে করে আবার দেখবেন ইনশাল্লাহ। আমার অনেক ভিডিও এখানে দেওয়া আছে, ইতিপূর্বে এর ভিডিও আর একটা আবার দিয়েছি এই মোরগের হালুয়া, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। অনেকে বলছেন যে বুঝতে পারি নাই, সেই জন্য আমরা নতুন করে আবার আপনাদের সামনে এটা নিয়ে আসলাম। আমরা অবশ্যই এটা অনেক বছরে 5-7টা করে তৈরি করি। যদি আপনার প্রয়োজন হয়, মতিন ভাই আমরা তৈরি করতে পারি না, আপনার কাছ থেকে নেব, অবশ্যই আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যারা প্রবাসে আছেন কারো মাধ্যমে নিতে পারবেন, অল্প খরচের মধ্যে হয়ে যায়, বুঝছেন ভাইয়া। আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তাছাড়া আমার ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেটা যদি ফলো করবেন আপনাদের জন্য খুব ভালো লাগবে। আমার দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।